তেলটাও ভালোভাবে গরম হতে দিন। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দেখবেন এরকম ফেনা ফেনা বুদবুদ বেরিয়ে আসবে। তো এরকম হয়ে গেলেই এর মধ্যে সেই গ্রাইন্ড করে রাখা নিম পাতার পেস্ট দিয়ে দিন। বারবার এই মিশ্রণটিকে নেড়ে দিতে হবে আর পুরোটা টাইম একদম হাই ফ্লেমে, অর্থাৎ গ্যাসের আঁচ বাড়িয়ে রাখবেন। কখনোই এই আগুন কমিয়ে দেবেন না, তাহলে কিন্তু মিশ্রণটি ভালোভাবে তৈরি হবে না। এরকম বারবার নাড়তে নাড়তে অন্তত পনেরো মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিন। এই জাল দেওয়ার ওপরেই কিন্তু নির্ভর করবে মিশ্রণটি কত ভালো তৈরি হবে।